মাত্র ১৬০ টাকায় খেতে পারবেন এরকম বাসমতি চালের মাটন কাচ্চি, আর তেহারি খেতে পারবেন মাত্র ১২০ টাকায়। এছাড়াও এখানে আছে পোলাও, চিকেন রোস্ট, জালি কাবাব, বুরহানি, বাদামের শরবত, ফিরনি। আমি এখানে নিয়েছি মাটন কাচ্চি, পোলাও, চিকেন রোস্ট, বুরহানি, বাদামের শরবত এবং ফিরনি। তবে সবার আগে আমি এই কাচ্চিটা ট্রাই করব। কাচ্চির রাইসটা কিন্তু বেশ ঝরঝরে, মাংসটা আমি একটু দেখাই আপনাদের, এত বেশি সফট। এরকম নরম মাংস, হালকা একটু গ্রেভি এবং বাসমতি চালের রাইস, এক কথায় বেস্ট কাচ্চি। বাসমতি চালের কাচ্চির সাথে আলু কিন্তু বেস্ট একটা কম্বিনেশন। এই আলুটা এত বেশি সফট, এই আলুর সাথে এই রাইসগুলো মিক্স করে খেলে আরো বেশি জোস লাগে। ওনাদের কাচ্চির শুধু রাইসটাও কিন্তু খুবই মজা। আর এরকম কাচ্চির সাথে একটু লেবু হলে টেস্ট আরো কয়েক লেভেল বেড়ে যায়। বুরহানিটাও বেশ ভালো ছিল, খুব বেশি ঝাঁঝালো না, গলায় হালকা একটু কিক দিবে, যেটা সবাই খেতে পারবে। চিকেন রোস্টের সাথে পোলাওয়ের কম্বিনেশন ছিল এক কথায় বেস্ট। চিকেন রোস্টের গ্রেভিটা খুবই ঘন এবং মাংসটা কিন্তু খুবই সফট। আর এই পোলাওয়ে এত সুন্দর একটা ঘ্রাণ আসে, মনে হচ্ছিল বিয়ে বাড়ির কোনো খাবার খাচ্ছি। বাদামের শরবতটাও ভালো, তবে শরবতটা আর একটু ঘন হলে বেশি ভালো লাগতো। রেস্টুরেন্টের নাম হচ্ছে মুঘল কাচ্চি, আর ওনাদের ওপেনিং উপলক্ষে কিন্তু সম্পূর্ণ মেনুর উপরে 20% ডিসকাউন্ট চলছে। আর এখানে কিন্তু খাবারের অনেকগুলো প্যাকেজ আছে, যেমন হাফ কাচ্চি, ফুল কাচ্চি, 1:3, 1:5। যেমন হাফ কাচ্চির প্রাইস 200 টাকা, কিন্তু এখন আফটার ডিসকাউন্টে মাত্র 160 টাকায় পাবেন। এরকম কিন্তু সবগুলো প্যাকেজের উপরে আপনারা 20% ডিসকাউন্ট পাবেন। আর কেরানীগঞ্জের মধ্যে আমার মনে হয় এটাই সবচেয়ে বড় কাচ্চি প্লেস। এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে সিটিং ক্যাপাসিটি আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের প্রোগ্রাম করতে পারবেন। আমি ওনাদের কিচেনটা দেখাই, কিচেনটা কিন্তু খুবই পরিষ্কার এবং এই কিচেন থেকেই কিন্তু এখানকার সবগুলো আইটেম রেডি করা হয়। কাচ্চি প্লেসটা নতুন হলেও কিন্তু ওনাদের কাচ্চির টেস্ট এক কথায় বেস্ট। সেই সাথে চিকেন রোস্টের সাথে পোলাও, এটাও কিন্তু খুবই জোস। আপনি যদি কখনো এখানে কাচ্চি খেতে যান, ওনাদের ফিরনিটা মাস্ট ট্রাই করবেন, এইটা এত বেশি জোস। আমার কাছে মনে হচ্ছিল আমি মনে হয় জাস্ট দুধের ক্রিম খাচ্ছি। তো যারা কেরানীগঞ্জের আশেপাশে আছেন, আপনি যদি কাচ্চি লাভার হন, এইটা আপনার মাস্ট ট্রাই করা উচিত। মুঘল কাচ্চির লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ, ঘাটারচর, ঘাটারচর মোড় বাস স্ট্যান্ড, সহজভাবে যদি বলি ট্রাস্ট ব্যাংকের ঠিক অপোজিটে।